দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার অন্তর্গত রায়দিঘি গোড়াগাছিতে রাস্তা অবরোধ করল গ্রামবাসীরা। রাস্তার দুপাশে বাঁশ এবং কঞ্চি দিয়ে রাস্তা অবরোধ করা হয়। এই অবরোধে পুরুষ ও মহিলারা রাস্তার উপর দাঁড়িয়ে বিক্ষোভ শুরু করে। তাদের দাবি, আমফান ঝড়ের সময় থেকেই বহু টিউবওয়েল অকেজো অবস্থায় পড়ে রয়েছে। এখন যে টিউবওয়েলগুলি আছে তা থেকে নোনা জল বের হয়, ওই জল খাবার উপযুক্ত নয়। স্থানীয় পঞ্চায়েত মেম্বার বিজেপির কুমোরপাড়া অঞ্চলের মাধব বিশ্বাস, তাকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। রায়দিঘির বিধায়ককে জানিয়েও সুরাহা হয়নি। তাই আজ সেই প্রতিবাদেই রাস্তা অবরোধ করা হয়েছে। এই অবরোধের জেরে যান চলাচল অনেকক্ষণের জন্য ব্যাহত হয়। অবশেষে রায়দিঘি থানার পুলিশ প্রশাসন বিক্ষোভকারীদের প্রতিশ্রুতি দেন যে সমস্ত কল শীঘ্রই সারানো হবে। এই প্রতিশ্রুতির ফলে বিক্ষোভকারীরা তাদের অবরোধ তুলে নেন।
গত যে এক বছর আগে যে ইয়াস ঝড় ঝড় হয়ে গেল, ইয়াস ঝড়, ইয়াস ঝড়ের প্রচণ্ড জলোচ্ছ্বাসে আমাদের পাড়ার একটি মাত্র কল, যেটি তিনশোটি পরিবারের ওপরে নির্ভরশীল যে কলটি, সেই কলের জল এইটি দেখুন, এই সেই কলের জল এইটি, এই জলটি নোনা, একদম নোনা স্বাদ, আর এই জলটি একদম মুখে দেওয়ার অযোগ্য। ইনি অঞ্চলের ইঞ্জিনিয়ার সাহেব, উনিও চেক করে গেছেন। আর আমাদের পাড়ার মেম্বার মাধব বিশ্বাস, যিনি আমাদের পাড়ার জেতা মেম্বার, উনি এখন বিজেপি সমর্থকের থেকে জেতা মেম্বার, পাঁচ বছরে একবারও আমাদের পাড়ায় ঢোকেনি। আর আমাদের কোনো রকম খোঁজ খবর রাখেন, আমরা মরলাম কি বাঁচলাম, আমাদের ভোটে জেতানো ওই পাড়ার মেম্বার মাধব, উনি কিন্তু একবারও আমাদের খোঁজ খবর নেয়নি। আর রিসেন্ট পনেরো দিন আগে ওনার বাড়ি থেকে মেন রাস্তা, ওনাকে মেন রাস্তার একটা ঢালাই রাস্তা নিজে বানিয়ে নিয়েছে, প্রায় তিন লক্ষ টাকা খরচা আছে, তিন থেকে চার লক্ষ টাকা খরচার নিজের একটা রাস্তা অঞ্চল থেকে তৈরি করে দিয়েছে।
এবং আপনারা কি মাননীয় বিধায়ক সাহেবকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা সবাইকে জানিয়েছি, বিধায়ক সাহেব জানানো হয়েছে, ওপর থেকে নিচুতলা সবাইকে, সবার কাছে দরখাস্ত সবাইকে জানানো হয়েছে।
Bureau report, N B T V.